আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় বন্ধুগণ, চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই জানেন যে আমি প্রতি রবিবার এবং প্রতি বৃহস্পতিবার আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে একটি করে ব্লগ ভিডিও উপহার দিয়ে থাকি। কিন্তু আজকে কোনো ব্লগ ভিডিও বানানো আমার হয়নি, এজন্য আজকে আমি কোনো ব্লগ ভিডিও আপলোড করব না। কেননা আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে মনটা এতই খারাপ যে আমাদের ব্লগ ভিডিও বানানোর যেই আগ্রহ বা যেই মন মানসিকতা সেটা আর নেই। কেননা আপনারা দেখেছেন যে আজকে দিনও, অর্থাৎ গত যে দিনটা চলে গেছে, আমরা গত যে দিনটা অতিবাহিত করেছি সেই দিনটাতেও বাংলাদেশে প্রায় শতাধিক প্রাণ ঝরে গেছে বাংলাদেশ থেকে। হোক সেই প্রাণগুলো পুলিশের, হোক সেই প্রাণগুলো কোনো ছাত্র সমাজের, হোক কোনো সাধারণ পাবলিকের, অথবা হোক কোনো দলের বা হোক কোনো সংগঠনের, যাই হোক না কেন, কিন্তু আমাদের এটা কাম্য ছিল না যে আমাদের বাংলাদেশ থেকে শতাধিক প্রাণ একই দিনে ঝরে যাবে। যারা গতকালকে সহ ইতিপূর্বে এই আন্দোলনকে কেন্দ্র করে যাদের মৃত্যু হয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। সেই সাথে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন খুব দ্রুততার সাথে আমাদের দেশকে শান্তিপূর্ণ একটি দেশ হিসেবে বিশ্বের দরবারে যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে এমন সুযোগ তৈরি করে দেন। সেজন্য আমরা যারা কর্তৃপক্ষ রয়েছি এবং যারা আন্দোলন করতেছি, অর্থাৎ এই যে সহিংসতা শুরু হয়েছে, সহিংসতা কিন্তু কিন্তু এক পক্ষ থেকে কখনো হয় না। যদি এক পক্ষ থেকে আন্দোলন করত, অন্য পক্ষ থেকে যদি তাদেরকে দমন পীড়ন করার চেষ্টা না থাকতো, তাহলে কিন্তু সহিংসতা হতো না। সহিংসতা হতে হলে দুই পক্ষ থেকেই হতে হয়।
সুতরাং আজকে আমি আমার ব্লগ ভিডিও বাদ দিয়ে এই ভিডিও বার্তার মাধ্যমে দেশবাসীর কাছে আমি আবেদন জানাতে চাচ্ছি যে আপনারা সহিংসতার পথ ছেড়ে দিয়ে আসুন শান্তির পথে। যেই পথে হাঁটলে আমার দেশ শান্তির পথে হাঁটবে, যেই পথে আমরা হাঁটলে আমার দেশ শান্তি শৃঙ্খলায় আবদ্ধ হবে, সেই পথে আমরা সকলেই হাঁটি। আজকে যেই আমরা দেখতে পেলাম যে প্রায় শতাধিক মায়ের বুক খালি হয়েছে। আমরা যত যাই কিছুই করি না কেন, যতই বিচার চাই, যতই বাংলাদেশে বিচার হোক, এই প্রাণগুলো আর ফিরে আসবে না। যেই সকল লোক তার পিতা হারিয়েছে, যেই সকল লোক তার সন্তান হারিয়েছে, যেই সকল লোক তাদের ভাই হারিয়েছে, তারা কিন্তু আর ফিরে আসবে না। হাজারো চেষ্টা করলেও তারা ফিরে আসবে না। তাহলে কেন আমরা এই অসহিংসর দিকে আমরা এগিয়ে যাচ্ছি? কেন আমাদের এই এত পাগলামি? কেন আমরা এই পাগলামির মধ্যে নিমজ্জিত হয়েছি? তা এর থেকে কি আমরা ফিরে আসতে পারি না? প্রিয় বন্ধুরা, কলিজা ফেটে যায় যখন দেখি প্রবাস থেকে বাংলাদেশের এই অবস্থা, যখন অন্য অন্য কান্ট্রির লোকেরা আমাদেরকে ধিক্কারের সাথে জিজ্ঞাসা করে যে কিরে তোদের দেশের খবর কি, এই কথা যখন তারা হাসতে হাসতে ধিক্কারের সাথে যখন জিজ্ঞাসা করে তখন কলিজাটা ফেটে যায়। এমনিতেই আমাদের কিছু ভাইদেরকে হারিয়ে এমনিতেই আমাদের মন খুবই খারাপ, অবস্থা খুবই বেকুল, দেশের সম্পদ নষ্ট হচ্ছে, এমন পরিস্থিতিতে এমনিতেই মনটা খারাপ থাকে। তারপরে যদি অন্য কেউ আরও বেশি খোঁচা মারে, যখন এরকম খোঁচা দেয় আমাদেরকে, তখন খুব কষ্ট লাগে। তাই আসুন, দেশের মধ্যে যারা রয়েছেন কর বড় বড় কর্মকর্তা কর্মচারী, তাদের সকলের প্রতি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কর জোর করে অনুরোধ করে বলবো, আসুন আমরা হিংসা বিদ্বেষ সকল কিছু ভুলে গিয়ে আমরা সকলেই এক কাতারে দাঁড়িয়ে এক কাতারে দাঁড়িয়ে একই সমাজের মধ্যে আমরা একীভূত হয়ে আমরা সকল প্রকার ঝামেলামুক্ত হয়ে আমরা যেন আমাদের সুন্দর একটি রাষ্ট্র বিশ্বের কাছে উপহার দিতে পারি, সেই প্রচেষ্টা আমরা সকলেই করি। কি পারবো না ইনশাল্লাহ? আপনারা জানেন যে আমি ব্লগ ব্লগ ভিডিও তৈরি করি, আমার ব্লগ ভিডিওর মধ্যে আমি কখনো আপনাদের সামনে আসি না, কিন্তু আজকে মানে এমন একটি পরিস্থিতি এমন একটি পরিস্থিতির শিকার হয়েছি আমি যে আমি অফলাইনে কোনো কিছু বলতে পারতেছি না, ক্যামেরা চালু ছাড়া বা আপনাদের সামনে না এসে আমি কোনো কিছু বলতে পারতেছি না। আপনারা হয়তো বা আমাকে দেখে হয়তো বুঝতে পারতেছেন যে আমার মনটা কতটা ভগ্ন হয়েছে, আমার মনটা কতটা ভেঙে গেছে। শুধু আমার না, এরকম আঠারো কোটি বাঙালি প্রতিটা মানুষের মনটা এরকম ভেঙে গিয়েছে।
আর এই ভাঙ্গা মনকে জোড়া দেওয়ার জন্য, ভাঙ্গা মনকে চাঙ্গা করার জন্য যে সকল কাজ করার প্রয়োজন আপনারা করুন। প্লিজ আমাদেরকে একটু শান্তির সাথে দেশে বসবাস করার সুযোগ করে দিন এবং আমরা যারা প্রবাসীরা রয়েছি আমাদের সকলকে সুন্দরভাবে যেন নিশ্চিন্তে রেমিটেন্স ইনকাম করে দেশে পাঠিয়ে রেমিটেন্স রেমিটেন্সের চাক্কাকে যেন আমরা সফল করতে পারি, সেই সুযোগটা আমাদের করে দিন। প্রিয় বন্ধুরা, আমরা আঠারো কোটি বাঙালি, আমাদের সকলেরই সব কিছুই হারাম হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া, ঘুম সব কিছুই, আমাদের আরাম আয় সব কিছুই হারাম হয়ে গিয়েছে। আজকে সকলের একটাই চিন্তা, কি হতে যাচ্ছে বাংলাদেশে, কি হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশটা একটি শান্ত রাষ্ট্র, বাংলাদেশ এমন একটি রাষ্ট্র যেই রাষ্ট্রের মধ্যে কোরআন প্রতিযোগিতায় সারা বিশ্বের মধ্যে নাম্বার ওয়ান, নাম্বার টু হয়। যেই রাষ্ট্রের মধ্যে এত সুন্দর জিনিসের মাধ্যমে বিশ্বের কাছে পরিচিতি লাভ করেছে, সেই রাষ্ট্রের মধ্যে এত হানাহানি আমরা কখনো কামনা করিনি, কখনো আমরা চাইনি। আর আমরা যেটা কামনা করিনি বা যেটা চাইনি সেটা কেন আমার দেশে হচ্ছে, এর থেকে পরিত্রাণের জন্য যে যেখানে আছি, ঘরে আছি, বাহিরে আছি, যে যেখানে আছি সেখান থেকে আল্লাহ তাআলার কাছে আমরা প্রাণ ভরে মন থেকে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আবার শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দেয়। এবং বিশেষ করে এই যে সহিংস যে ঘটনাগুলি ঘটতেছে, আন্দোলন যে চলতেছে, এইগুলোর মধ্যে যারা শাহাদাত বরণ করেছে, দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী করেন এবং তাদের পরিবার পরিজনদেরকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এই দোয়া সকলেই সব জায়গায় থেকে করি এবং আরও দোয়া করি যেন খুব দ্রুততার সাথে আল্লাহ তাআলা যেন আমাদের দেশ থেকে এই হাঙ্গামা, এই গ্যাঞ্জাম, এই মারামারি, এই হটকারিতা সব কিছু যেন আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি নিঃশেষ করে দেয়, শেষ করে দেয়। এই দোয়া আল্লাহ তাআলার কাছে করি। আসুন আমরা সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।